আজকে মুসলমানের এই দুরবস্থা তো এই কারণেই। ধরা দরকার ছিল একটা, ধরছে আরেকটা। ছাড়ার কথা ছিল একটা, ছাড়ছে আরেকটা। হ্যাঁ, ধরার কথা ছিল আমল, ছাড়ার কথা ছিল গায়ের রং। গায়ের রং বোঝেন? নামাজে যে পড়েন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মসজিদ যে ফাটায় ফেলেন আমিন বইলা, ওই গায়ের ছাড়ার কথা ছিল, গায়ের ছেড়া দে, আমল দর। হ্যাঁ, আমল দর আছে, ইতিহাসের পাতায় আছে, গেলে লম্বা হয়ে যাবে। রিবিয়া ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার দুই শক্তির এক শক্তি। তখন শক্তি দুটেই ছিল, এখনো যেরকম দুটাই, এখনো যেরকম আটলান্টিকের ওই পারে একটা, এই পারে একটা, রাশিয়া আর আমেরিকা, ঠিক না? তখনও ছিল পারস্য আর রুম। পারস্য সম্রাটের দরবারে যাইতেছে, হাতের বল্লম দিয়া ইরানি, এখনো সারা ওয়ার্ল্ডে ইরান, ওর রাজধানী ইরানই ছিল। ইরানের ওটাকে পারস্য বলে। এখনো কালীন সারা দুনিয়ায় ফেমাস। ওই কালীন ছিদ্র করতে করতে যেতেছিল, পায়ে জুতা নাই, তলোয়ার বান্ধা রাখছে সুতা দিয়া। হ্যাঁ, হরমুজ যেই জায়গায় বসা, ওর পাশের কিসের লগে, কোলবালিশের লগে গাদা বাঁধছে। সবাই বলে করে কি? হরমুজ বলে করতে দাও। বলছে আমি যেমনে আসবো অমনে আসতে দিতে আমি আসবো, নাহলে আসবো না। মাইনা নিছে। তারপরে জিজ্ঞাসা করছে কেন আসো? ও প্রথমে বলছে আমি জানি তোমরা বড় দরিদ্র, সারা বৎসরের ভরণ পোষণ আমি দিব। চেহারাই তো বলতেছে কাপড় চোপড় নাই, শুধু তোমার দিব না, এন্টার তোমাদের ফ্যামিলির সবার কাপড় চোপড় সারা বৎসরেরটা দিব। বলছে বেওকুফ, আমি কি এই জন্য আসছি নাকি? বলছে কেন আসছো? তো শোনায়া দিছে, কিতাবে লেখা আছে, قد ابتسن الله ليخرج العباد من عبادة العباد إلى عبادة رب العباد من ضيق الدنيا إلى وسعتها।
মিন জৌরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, এই জন্য আসছে। তোর কাপড় চোপড়, তারপরে বলছে আমাদেরটা মানবি তো মানবি, নাইলে নিয়ে আসছি লোকে, এটা দিয়ে তোর সাথে সিদ্ধান্ত হবে। তুই জিতলে তো জিতলি, আমরা জিতলে তো জিতলাম, তুইও দেখবি আমরাও দেখব। আমাদেরটা মেনে নে, ওরটা মানাবে তো উল্টা ওরটা মাইনা নিতে বাধ্য হয়েছে, তারপরেই তো রাজত্ব হারাইছে। তো যেটা বুঝাইতেছিলাম, দুনিয়া সুখের জন্য দিন দিস, আমল দিছিলেন দুনিয়ায় সুখের জন্য। পুরা দেখেন আপনি, স্বাস্থ্যগত সুস্থতা থেকে নিয়ে সব কিছু লেখা আছে, কোন আমলে কোনটা পাবেন, সুস্থতা কোনটা দিয়া পাবেন, মেধা কোনটা দিয়া পাবেন, কোনটা দিয়ে কি পাবেন, সুখ কোনটা দিয়া পাবেন, শান্তি কোনটা দিয়া পাবেন, জোর মিল মহাব্বত কোনটা দিয়া পাবেন, সব লেখা আছে। আমল দিছিলেন এই দুনিয়ায়ও সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য, নিরাপদে থাকার জন্য, মাথা উঁচা করে থাকার জন্য। আন্তুমুল আলাউনা, কোরআনে আছে, তোমাদের মাথা উঁচা থাকবে। হ্যাঁ, ইজ্জতের সাথে থাকার জন্য, পাখির মতো লালিত পালিত হওয়ার জন্য। ওই দিন এইখানে বলছিলাম না কোন জায়গায় বলছিলাম জানি না, সারা দুনিয়ায় কয়শো কোটি মানুষ জানেন? কয়শো কোটি? 850 কোটি মানুষ। কত? 250 কোটি মুসলমান। বাকি থাকে কত? একজনের বাগে তিনজন করে খাদেম বানায় রাখছে। আপনি ওদের দ্বারা কাজ নিতে পারেন না। বহুত অফিসার আছে, বহুত দাও আছে, ওর চেয়ে আচারি বড়। আচারি বড় বোঝেন? আচারি বোঝেন কি বলে? এটার আর কোনো বাংলা আছে? কি কোনো শুদ্ধ বাংলা জানেন? আমি তো এটাই জানি। হ্যাঁ, এখন মালিক বড় না চাকর বড় বললে তো আবার উনিও চেতা যাবে। আমার জীবনের প্রশাসনের লোক তো চেতা যাবে।
কয় সরকারি আমলা, সরকারি আমলা, সরকারও তো প্রজাতন্ত্রের আমলা। কি? সরকার কার আমলা? প্রজাতন্ত্র মানে কি? হ্যাঁ, জনগণ না স্যার বলবো, ঠিক না? অথচ অফিসে যায় একজন সিপাইরে স্যার না কইলে উনি চেতা যায়, স্যার কন না কেন, ঠিক না? ও কি স্যার পাওয়ার যোগ্য? কি মালিক যে স্যার কইতে কইতে গলা শুকায় ফেলে, স্যার না কইলে মোড নেয়। আমার সাথে কাহিনী বলতেছি আমি, যাদেরকে ফলো করে। আমার মনে আছে, আমি লস এঞ্জেলেস থেকে যেতেছিলাম সান ফ্রান্সিসকো। তো বৃষ্টি ছিল প্রচণ্ড রাত্রে, 6 ঘন্টা 7 ঘন্টার ড্রাইভ। তো আমাকে যেই গাড়ি নিয়ে যেতেছিল, আরও লোক ছিল সাথে, বড় গাড়ি, আমেরিকান গাড়ি। তো ওইখানে নিয়ম হয়েছে চৌরাস্তায় এসে প্রথমে চতুর্দিকে স্টপ লেখা আছে। একটা হলো বাতি যদি থাকে তাহলে ভিন্ন কথা, আপনি বাতির সিগন্যাল দেখে চলবেন। আর যেখানে বাতি নাই, সাইড রোড, ওইখানে চৌরাস্তায় স্টপ লেখা আছে, চারিদিকের থেকে এসে গাড়ি থামবে, যে আগে আসছে সে আগে ক্রস করবে। আমরা থেমে গেছি, কিন্তু ওই পুলিশ অফিসার বৃষ্টির ভিতরে গাড়ির ভিতরে বসে বসে ক্যামেরায় দেখতেছিল। ওদের গাড়ির ভিতরে কম্পিউটার লাগানো আছে। তো আমরা ক্রস করার পরে ও সিগন্যাল দিছে, দাঁড়ায় গেছি। ও বলতেছে তুমি তো স্টপে দাঁড়াও নাই, বৃষ্টি ধুমায়া। আমরা বলতেছিলাম তুমি ক্যামেরা দেখো, তুমি ভুল দিয়ে খাটছো। সে মাইনা নিছে, সে তর্ক করে না। আমাদের দেশে তো হইলে 20টা গালি দেওয়া দিত, ঠিক না? অফিসার কিন্তু বলার সাথে সাথে সে চলে গেছে। যে আসলে ভালো মতো ক্যামেরা দেখা এসে বলতেছে, 100 বার বলছে, I am very sorry, আমি বড় দুঃখিত তোমার টাইম লস করার কারণে। এই তো হলো অবস্থা। তো যেটা আমি বুঝাইতে চেতেছি, এটা আমার বুঝানোর উদ্দেশ্য না, আমার বুঝানোর উদ্দেশ্য অন্যটা। দুনিয়া সুখ শান্তি জোর মিল মহব্বত সবকিছু আমলের দ্বারা। এই জন্যই আমল দিছেন, নাহলে আমল দিতেন না। বন্দার আমল দিয়ে আল্লাহর কি লাভ হয়? আল্লাহ তো কোরআনেই বলছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তোদেরকে শাস্তি দিয়ে আমার কি জিদ মিটবে, আমার কি লাভ হবে?
লা তাদুররু ওয়ালা তানফা, হাদিসের শব্দ আছে। আল্লাহর ক্ষতিও হয় না, লাভও হয় না। এটা বন্দার লাভের জন্য দিছিলেন। অনেক সময় হয় সব ঠিক আছে, কিন্তু কি বলে সিস্টেম লস হয়ে গেছে। সিস্টেম, কম্পিউটার ঠিক আছে, বিদ্যুতের সংযোগ ঠিক আছে, যেটাকে আরেক শব্দে বলে সার্ভার নষ্ট হয়ে গেছে, সার্ভার কাজ করে না, বাকি সব ঠিক। আল্লাহ বলে তোর জন্য দিছি আমল, তুই মান, তোর জীবনের এটাই একটা সিস্টেম, এটাকে লস করিস না, এটা লস হলে সব লস হয়ে যাবে। আল্লাহ করুক আমাদের বুঝে আসুক। আর এটা বেশিও না, বললাম না একটু আগেই সাহাবী রসুল দেখায় দিছে পাঁচটা, পাঁচটা দিয়ে জান্নাতে। আজকেও যদি কেউ ওই পাঁচটা ফলো করে যে আমি নামাজ কখনো ছাড়বো না জামাতের সাথে, রমজানের রোজা কখনো ছাড়বো না, মাল দিছে তো পাই পাই হিসাব করে জাকাত দিব। আজকে তো পাই পাই হিসাব করে না। শুধু সুযোগ তালাশ করে কিভাবে জাকাত থেকে বেঁচে যাওয়া যায়। ও মেরে দোস্ত, আপনার রুচি নষ্ট হয়ে গেছে। জাকাত দেওয়া ক্রেডিট কি? দুনিয়ায় যেরকম কিছু ক্রেডিটের বিষয় আছে, পজিশনের বিষয় আছে, দুনিয়ায় কিছু বিষয় আছে পজিশনের। ওই পজিশন পাইলে মানুষ খুশি হয়, পারমিশন পাইলে মানুষ খুশি হয় না? না হয় না? হ্যাঁ হ্যাঁ, কতজনই তো চেয়েছিল চাকরি ছেড়ে দিব, কিন্তু পটভূমি চেঞ্জ হওয়ার কারণে একদিনে এক রাত্রের ভিতরে হয়ে গেছে বড় পদস্থ। খুশিতে বাগবাগ। কি জাকাত দেওয়া, এটা হলো পারমিশন। আল্লাহ আপনার পদ বাড়ায় দিছে। কেউ এটাকে পদ বাড়ানো মনে করে না, সবাই মনে করে জরিমানা। জাকাত দেওয়া ক্রেডিট, পদ বাড়ায় দিছে, পদ। জাকাত দিতে পারা এটা খুশি হওয়ার বিষয়, আমি দিতে পারতেছি। ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহ রসুল বলছে আল্লাহ তোমাকে পজিশন বাড়ায় দিছে। পাই পাই হিসাব করে তো জাকাত দেয় না, রমজান আসলে তো রোজা রাখে না, হজ তো শুধু হাজি লেখার জন্য করে। কি হ্যাঁ, কি লেখার জন্য? হ্যাঁ, বলে দেখি তো সারাদিন এরকম পাল্লায় পড়ে বহুত মানুষ, হুজুর আমি কিন্তু হজ করে আইছি। হজ তো এই জন্য ছিল যে নিজের বাড়িতে আমাকে দাওয়াত করছে। কে দাওয়াত করছে? এই জন্যই তো সৌদি আরবের জায়গায় জায়গায় লেখা থাকে জুয়ুফুর রহমান, এরা আল্লাহর মেহমান। আল্লাহ এদেরকে বৎসরে একবার দাওয়াত করে নিয়ে আসছে। সৌভাগ্য মনে করা উচিত যে আল্লাহর মেহমান হয়েছিলাম। আপনি বাড়িতে আয়া বলতে পারবেন, শোনো শোনো আমি কিন্তু আল্লাহর মেহমান হয়েছিলাম। কখন? কই যে হজে গেলাম না, ওই সময় তো আল্লাহর মেহমানই ছিলাম। হাজি লেখার জন্য নয়, পাঁচ কাম করেও পারে, আবার ইচ্ছা থাকলে বেশিও করতে পারে, সুযোগ আছে, সারাদিন করা। তো ভালো মতে বোঝেন, পোশাক আর সাজসজ্জা যেরকম আমাদেরকে মানুষের চোখে ফুটায় তুলছে, আমলও সৃষ্টির চোখে আল্লাহর দৃষ্টিতে ফুটায় তোলার জন্য, আল্লাহর রসুলের কাছে ফুটায় তোলার জন্য। বহুত মানুষ আছে, সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ রসুলকে বারবার দেখে। আপনি ভাবেন আপনি কয়বার দেখছেন, আমি ভাবি আমি কয়বার দেখছি, বারবার দেখলাম কিনা, বারবার দেখতেছি কিনা। আমল এই জন্য, আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য, জান্নাতের উপযোগী হওয়ার জন্য, হ্যাঁ, আর দুনিয়াতে সুখে থাকার জন্য। আজকে সুখে থাকতে চাইতেছি বস্তু দিয়া, আল্লাহ বলে থাক, আমি দিলাম না, তুই থাক। বিদায় বস্তু আছে কিন্তু সুখ নাই, বস্তু আছে শান্তি নাই, আছে নাকি? হ্যাঁ, কেন? আপনি আমল দিয়ে তো সুখ চান নাই। আমল দিয়ে যদি সুখ চাইতেন তাহলে যেই আমলে সুখ আনে, প্রবাদ বাক্য আছে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। যে লেখছে ওরে সেলুট, সত্য লেখছে, পরিশ্রমে ধন আনে, আলস্য দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। সত্য লেখছে।
শিখেন, আমলের উপরে ওঠেন। জিন্দেগি কিন্তু কখন নিভা যাবে কেউ জানে না। এই জন্যই বড় সতর্ক করছিলেন আল্লাহ রসুল, বড় চোখের পানি ছেড়া বুঝাইতে চেয়েছিলেন, কিন্তু উম্মত চোখের পানির দাম দিল না। আমাদের কাছে আল্লাহ রসুলের চোখের পানির কদর নেই, মূল্য নাই, দাম নাই, ভ্যালু নাই, ইজ্জত সম্মান নাই। চোখের পানি ছেড়া বুঝাইছিলেন, আসবাহতা ফালা তান্তাদিরিল মাসা, সকাল মিলল, সন্ধ্যা পাওয়ার আশা করো না। আমসাইতা ফালা তান্তাদিরিস সাবাহ, সন্ধ্যা মিলল, সকাল পাওয়ার আশা করো না। কি করব? বাদিরু বিল আমাল, যত বেশি আমলের গাঠটি বানাইতে পারো, যত বেশি আমলের গাঠটি বানাইতে পারো। যান যান তালাশ করেন, আপনার সমাজও পাবেন। আমল আলাদের এই জীবনও সুখের, ওই জীবনও সুখের। এইখানেও আল্লাহ সুখ দিয়া রাখছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমলের দিকে বাড়ার তৌফিক দান করেন। ছোটখাটো কিছু আমল শিখেন, ছোটখাটো শিখেন, একটাই করেন, বেশি না করলে। জানি না করবেন কি করবেন না। ইস্তেগফারে নিজেকে অভ্যস্ত করেন। সারাদিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকুই পড়েন, আর বেশি পড়তে হবে না, লম্বা করার দরকার নেই, এতটুকু পড়েন আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারে অভ্যস্ত করেন। হ্যাঁ, এটাকে সঙ্গী বানান, সাথী বানান। কসম খোদার, ইস্তেগফার আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়া ফিরবে, আর আগে ফিরবে না। আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে, আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।